আয়ান, এই তোমার ফোন বাজতেছে।
সাগর কল করেছে। হ্যালো সাগর, জি বলেন। মনিকে কল করেছিলেন? কই মনি তো আমাকে কিছু বললো না।
ও সাইলেন্ট ছিল।
ও সরি সরি, মনির ফোনটা সাইলেন্ট ছিল তো। আচ্ছা কি হয়েছে আমাকে বলেন। হায় হায়, বলেন কি, কখন হলো এসব? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বলছি। মনি তুতুলকে চাঁদাবাজরা মেরে আহত করেছে। ওর পায়ে এমন ভাবে মেরেছে ও হয়তো আর কোনোদিন উঠে হাঁটতেই পারবে না।
আল্লাহ কি বলো, এটা এটা কেমনে হইলো? আর এখন কি অবস্থা, ডাক্তার দেখাইছে?
সাগর বলল হাসপাতাল থেকে বাসায় নিয়ে এসেছে, ওকে আরো ভালো ডাক্তার দেখাতে হবে, কিন্তু কেন জানি পারছে না। তোমাকে জানাতে বলেছে। মেয়েটা বিছানা ছেড়ে উঠতেই পারছে না।
জানোয়ারের বাচ্চাগুলা এই অসহায় মেয়েটা কেমনে মারছে? এটা পাইলে ঠ্যাংগুলো ভাইনা পুলিশটা ধরাই দিতাম। নিশ্চয়ই মেয়েটা কত ব্যথা পাইছে।
তাই তো বলি, সেদিনের পর থেকে ওর কোনো খোঁজ নেই কেন? এতবার কল করলাম ওর নাম্বারে, তবুও পাইনি।
আয়ান, ব্যাপারটা না খুবই খারাপ হইল। মেয়েটা আমার হয়ে সাক্ষী দিতে আসতেছিল, এটার দায়িত্ব আমার উপরে পড়ে।
আচ্ছা ঠিক আছে, তুমি মাঠে যাও, আমি দেখছি কি করা যায়।
না আয়ান, মাঠে যাওয়ার আগে আমার একবার তুতুলে দেখে আসা লাগবো। ওর ডাক্তার দেখানোর ব্যাপারটা একটু সাহায্য করব। ওহো, আমার তো সালার স্যারের কাছেও যাওয়ানোর কথা।
আচ্ছা কোনো সমস্যা নেই, তুমি তুতুলদের ওখানে যাও, আমি এদিকে জানার চেষ্টা করছি নরেন আন্টিদের আসার কথাটা চেয়ারম্যান স্যার মিথ্যা বললো কেন?
আচ্ছা, এমনও তো হইতে পারে স্যার বিয়ের ব্যাপারে আগে ওনাদের জানাই দিছে, তাই ওরা চলে আসছে।
না না মনি, আমেরিকা থেকে এত সহজে আসা যায় না, আর বিয়ের আলাপই তো হচ্ছে কয়েকদিন ধরে। আচ্ছা আমি নিজে থেকে নরেন আন্টিকে মেসেজ দিয়ে দেখি।
না, নওরিন আন্টির আবার মেসেজ দেওয়া দরকার নেই। মা যেহেতু চাইতেছে না, তাহলে তার মতের বাইরে কোনো কিছু না করাই ভালো। করলে হয়তো আরো বাইকে বসবো মা, তখন আরো রাজি করানো যাইব না।
একটার পর একটা ঝামেলা। আচ্ছা মনি, শেষ পর্যন্ত বিয়েটা হবে তো?
আমিও বুঝতেছি না।
আচ্ছা, জালাল স্যার যদি নরিন আন্টি আর সুজন মামাদের আসার কথা জানতো তাহলে তার অফিসের সব দায়িত্ব তোমাকে দিয়ে দিত না, তাই না?
আমি কিচ্ছু জানি না আয়ান, সময় হলে সব কিছুরই জবাব আমরা পামু। এখন যাই, তুতুলের সাথে দেখাটা করে আসি আগে, রেডি হয়নি।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে। মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।